কেমন আছেন? আমি চলে এসেছি আজকে কিছু গোল ক্যাটাগরি থ্রি পিস নিয়ে। আপনাদেরকে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের থ্রি পিস দেখাবো। এগুলি অরিজিনাল হবে না, এগুলি মাস্টার কপি, তারপরও এগুলি সব সবচেয়ে ভালো মানের কাপড়। আর আপনারা অবশ্যই যাচাই করে নেবেন, আমাদের এখান থেকে যারা নেন অবশ্যই জানেন। আর এই ড্রেসগুলি অবশ্যই আপনাদেরকে অনেক অনেক কমে দিব। আর এই ড্রেসের কোয়ালিটি কেমন এটা আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। যেহেতু আপনারা পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন, আর পাইকারি প্রাইজে এক পিস করেও আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোলসেল দিই, তারপরে যারা পরার জন্য নিতে চান এক পিস করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর যেহেতু সিলেটের ভিতরে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে চাইলে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে এখন আমি ড্রেসগুলি দেখাচ্ছি। আমাদের এখানে এই ড্রেসগুলি অ্যাভেলেবেল আছে, যারা অবশ্যই নিতে চান আমাদের এখানে নক করে দিবেন আর ড্রেসগুলি অর্ডার করে দিবেন। এই ড্রেসগুলি আটশো পঞ্চাশ টাকা, কোনোটা এক হাজার পঞ্চাশ টাকা ছিল। আমরা এবার এই যে আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা করে এখন লস প্রাইজে দিচ্ছি, যেহেতু ঈদের পরে আমাদের একদম আর ভিডিও করা হয়নি নতুন। আর এগুলি অনেক কম প্রাইসে পাচ্ছেন আপনারা, যেহেতু নতুন কালেকশন আমাদের আসবে, এই জন্য আমরা এগুলি লস প্রাইজে দিচ্ছি। এই যে এটা পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের একটা মাস্টার কপি। আর কাপড়ের মেটেরিয়ালটা এত সফট আর অনেক ভালো। আর এগুলির পাশ লং অনেক বেশি, আপনার সব কোয়ালিটি থেকে এগুলি কোয়ালিটি অনেক বেটার। এই যে এটা হবে সামনের ফ্রন্ট পার্ট, আর নেক পোর্শনের কাজটা আপনি যে কোনো স্টাইলের বানিয়ে নিতে পারবেন। আর এটা পিছনের সাইড, এটার মধ্যে আপনার স্লিভের অংশটা অনেক বড় করে দেওয়া থাকবে। আর আপনাদের এগুলি গুল আহমেদ স্টাইলের আর কি, গুল আহমেদের কাপড় বলে অনেকে, যে গুল আহমেদ যে ডিজাইন ফলো করে এগুলি করা হয়। আর এগুলির মেটেরিয়াল অনেক ভালো, আপনাদের কাপড়ের সফটনেস কাছে আনলে বুঝতে পারবেন অবশ্যই কাপড় অনেক ভালো। আপনারা যারা এগুলি পরেন অবশ্যই বুঝতে পারেন যে কাপড়ের প্রিন্ট অথবা ফেব্রিক দেখে বুঝতে পারেন যে এগুলি কাপড়ের কোয়ালিটি কেমন হবে। আর আমরা এগুলি কিন্তু হোলসেল প্রাইসে দিতাম আটশো পঞ্চাশ, এখন ছয়শো পঞ্চাশ। এবারে যে সবগুলি একসাথে দিয়ে দিচ্ছি, যারা নিয়ে বিজনেস করতে চান নিতে পারবেন। আর যারা অবশ্যই আপনারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তো করবেন, আবার যারা খুচরা নিয়ে করতে চান অবশ্যই নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, এগুলি পাঁচ হাতের উপরে থাকবে, দোপাট্টা লংটা থাকবে পাঁচ হাতের উপরে, আর পাঁচটা তো অনেক আছে এখানে।
এই ড্রেসগুলো আপনি অনায়াসে কোনোখানে পরে যেতে পারবেন আর বাসায় পরতে পারবেন। যারা একটু কমফোর্টেবল চাচ্ছেন, ভালো মানের, যে আমি একটু আরাম বোধ করবো, এই ড্রেসগুলো নিতে পারেন। এটা হবে প্যান্টের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ থাকবে প্যান্টটা, আর একদম পিওর কটন থাকবে। দেখেন অনেকে কিন্তু কম দামি থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা করে সেল করে, এগুলি পাশেও কম থাকে, লং লংয়ে অনেক কম থাকে, হাতা থাকে সাইডে, আর সেলোয়ার কাপড়টা একদম ফ্রেশ ফ্রেশা থাকে। আর আমাদের এটা একদম পিওর কটন। সবগুলি ড্রেস কিন্তু দামি ড্রেস, আপনাদেরকে অনেক অনেক ভালো মানের ড্রেস দিচ্ছি। আপনারা অবশ্যই বুঝে শুনে পারচেস করবেন যেখান থেকে করেন। এগুলি ড্রেসের কোয়ালিটি অনেক অনেক ভালো। দেখেন কত ওয়েট ড্রেসের আর কত সফটনেস। আর আমি পাকিস্তানি ড্রেস ছাড়া সেল দিই না, আপনারা তারপর মাস্টার কপিটা পাকিস্তানি অরিজিনালটা দিতে থাকি, যেটা অরিজিনাল মাস্টার কপি আর কি, এটা আপনারা দেখে পারচেস করবেন। কিন্তু সব ব্র্যান্ডের কিন্তু লোগো দেওয়া থাকে, কিন্তু এগুলির মধ্যে গুল আহমেদের যে লোগোটা দেওয়া আছে তারপরও আপনারা পারচেস করবেন ভালো মানের দেখে। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সিলেটের ভিতরে যারা আছেন হোম ডেলি নিতে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এসে আমাদের শোরুম বা আমাদের কোনো ইয়ে নেই, এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমরা বাসা থেকে সেল দেই, পাইকারি দেই, তারপরে আমরা অনলাইনে দিয়ে থাকি অ্যাভেলেবেল ড্রেস। যাদের ইচ্ছুক এসে একটু দেখে নিতে পারবেন। এটা হবে আরেকটা ড্রেস পার্পেল কালারের মধ্যে। এই ড্রেসগুলি অনেক অনেক সুন্দর, এটা পাশ কত। আর আমি কিন্তু অনেক লং, ছয় ফুট পাঁচ ফুট দুই ইঞ্চির মতো। তারপর আমি কিন্তু কোনো জুতা পরে আমি লাইভ করছি না, তারপর আমার এখানে আসে, দেখুন লংটা আমার এখানে আসে। এটা কিন্তু আপনার অনেক লং আছে, পঞ্চাশের উপরে লং থাকবে, পাঁচটাও অনেক থাকবে। এটা পিছনের সাইড, ওখানে এটা কাপড়ের যে জমিটা ওটার মধ্যে একটা স্টেপ আছে, স্টেপ একটা প্রিন্ট আছে, আবার ডিজিটাল প্রিন্টও আছে পার্পেল কালারের মধ্যেও আছে একটা ড্রেস। যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। আর এগুলি অনেক অনেক কমে পাচ্ছেন, এইরকম আমি আর কোথাও দেখি নাই যে ছয়শো পঞ্চাশ করে এইগুলি এই ড্রেসগুলি দিতেছে, অথচ ছয়শো পঞ্চাশ করে অনেকে দেখায় এগুলি, তারপরেও দেয় অন্যরকম। কিন্তু আমরা অবশ্যই পাইকারি প্রাইসের থেকে আরও কমে দিচ্ছি। নতুন ড্রেস আসবে বলে আপনাদেরকে এগুলি দিয়ে দিচ্ছি অনেক কমে। আপনারা নিয়ে অবশ্যই পরে আমাকে নক করবেন, তাড়াতাড়ি অর্ডার করে দেবেন। এই ড্রেসগুলি কিন্তু থাকবে না। এটা হচ্ছে একটা দোপাট্টা, এই এটা দেখেন প্যান্টটার প্যান্টটার কাপড়টা দেখুন, একদম পিওর কটন, একদম পিওর কটন, এত সফট আর সম্পূর্ণ আড়াই গজ হবে, একদম পিওর কটন। পার্পল কালার ড্রেসটা যারা অর্ডার করবেন তারা অবশ্যই নিয়ে নেবেন। এগুলির মধ্যে দুইটা এক তিনটা করে ড্রেস আছে বিভিন্ন কালারের, আপনারা ভিডিও কলে দেখে নেবেন। আরেকটা ড্রেস দেখাচ্ছি, এই ড্রেসটা আমাদের এখানে অ্যাভেলেবেল হবে। এই ড্রেসটা একই কালারের অনেকগুলি ড্রেস হবে, যারা একই কালারের নিতে চান অনেকগুলি তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ড্রেসগুলি আপনারা নিতে পারেন, আমাদের এখানে এই কালারটা অনেকগুলি আছে, অনেকগুলি আছে। এই ড্রেসটার কাপড়টা আরেকটু মোটা সাইজ, তারপরও কিন্তু অনেক সফট। ড্রেসটা অনেকগুলি আছে, কিন্তু আপনারা অনেক পিস আছে, তারা যারা নিতে চান অবশ্যই একই কালারের হবে, সবগুলি একই কালার হবে। এটা স্লিভের অংশ। সিলেট শহরে যারা আছেন তারা অবশ্যই আপনারা নিয়ে নেবেন, কিন্তু এগুলি মার্কেটে কিন্তু বারোশো টাকা করে সেল হয়। অবশ্যই আমাদের এখান থেকে নিলে আপনারা বুঝবেন যে কাপড়ের কোয়ালিটি কেমন। এই যে এটা হচ্ছে দুপাট্টা। অনেকে আমরা বাসায় বলে অবশ্যই মনে করেন যে আমরা কি জানি কি সেল দিই, অথচ না, আমরা কিন্তু পাইকারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। আমাদের ঢাকায় শোরুম আছে, নরসিংদীতেও শোরুম আছে, আমাদের নিজস্ব কিছু ইয়ে আছে, আমরা বাইরে থেকে কিছু কালেক্ট করি। আর এটা হবে প্যান্টের কাপড়টা, পিওর কটন হবে। এগুলি আপনার সিলেট আমরা এখানে থেকে দিতে পারি, কিন্তু বাসায় না হলে কিন্তু যদি শোরুম নিয়ে আপনাদেরকে সেল দিতে যাই কিন্তু পার পিসে অনেক বেড়ে যাবে, প্রোডাক্টের দামটা অনেক বেড়ে যাবে। এই জন্য আপনারা যদি কমে নিতে চান অবশ্যই আমাদের এখানে চলে আসবেন, আমাদের এখানে ভিজিট করে তারপরে নিয়ে নেবেন। ইনশাল্লাহ আপনারা একবার আসলে আর বারবার নিতে চাইবেন। অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।